আসসালামু আলাইকুম শুভ টেকনিশিয়ান ভাইরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখতেই পারছেন আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণ মোবাইলের কালেকশন, ফ্রেশ ফ্রেশ মোবাইলের কালেকশন দেখতেই পারছেন। আমাদের কাছে কিন্তু আজকে মোটামুটি দশ পিস প্লাস মোবাইল রয়েছে, সব fresh fresh mobile, running mobile, fresh mobile, একেবারে all okay, everything okay mobile চেয়েছিলেন আমার কাছে অনেকেই, তো আমাদের কাছে রয়েছে কিন্তু অল ওকে মোবাইল। আপনারা যারা পাইকারি দামে মোবাইল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একেবারে ফ্রেশ ফ্রেশ মোবাইল। যারা পাইকারি দামে মোবাইল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। আমাদের কাছে কি কি মোবাইল রয়েছে চলুন দেখা যাক, একে একে আপনাদেরকে সবই দেখাবো। তো আমাদের কাছে যে মোবাইলটি রয়েছে আজকে প্রথম আমি যে মোবাইলটি দেখাবো এটা হচ্ছে এটা হলো Motorola ই তেরো, মটোরোলা ই তেরো আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবির ব্র্যান্ডের মোবাইল, মটোরোলা একেবারে আনকমন সেট।
And also press this bell icon.
এটা হলো মটোরোলা ই তেরো আট একশো আঠাশের মোবাইলটি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ক্যামেরা ট্যামেরা সব কিছু সুপার আছে। মোবাইলটি আট একশো আঠাশের মোবাইল, এভরিথিং ওকে। আপনারা যারা পাইকারি দামে মোবাইল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন মোবাইলটি, এটা হচ্ছে ই তেরো, রেড র্যাম হচ্ছে আট জিবি, আট একশো আঠাশ, আট একশো আঠাশ, fresh mobile, all okay, everything okay. Motorola E তেরো আট একশো আঠাশের এই মোবাইলটি সেল করা হবে একেবারে কম প্রাইসে। আপনারা যারা একেবারে কম প্রাইসে মোবাইল খুঁজছেন আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। Shohagh Telecom এ আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো মোবাইলের running motherboard set up, original display আমরা কিন্তু পাইকারি দামে সেল করে থাকি। আপনারা কিন্তু পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে আমাদের কাছে কি কি ফোন রয়েছে চলুন দেখাই। আমাদের কাছে এই একটা মোবাইল রয়েছে, এটা হচ্ছে Oppo F nine pro, Oppo F nine pro, এটা কিন্তু ছয় চৌষট্টির mobile. Oppo F nine pro মোবাইলটি ছয় চৌষট্টির মোবাইলটি এভরিথিং ওকে রয়েছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে ওপ্পো এফ উনি এফ নাইন প্রো ছয় একশো আঠাশ ছয় চৌষট্টির মোবাইল, একেবারে কম প্রাইসে পেয়ে যাবেন, একেবারে কম প্রাইসে। যারা নিতে ইচ্ছুক অতি শীঘ্রই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। পাইকারি দামে মোবাইল নিতে চাইলে এই যে দেখতে পাচ্ছেন ছয় চৌষট্টি মোবাইলটি, এটা হচ্ছে ছয় চৌষট্টি ব্র্যান্ডের মোবাইল। আপনারা কিন্তু নিতে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, একেবারে কম প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে আমরা, একেবারে কম প্রাইসে। আপনারা
আমার এখানে যে মোবাইলগুলো দেখছেন, নোকিয়া নোকিয়া দুশো ষোলো রয়েছে, একশো পাঁচ রয়েছে, একশো চার, একশো ছয় রয়েছে, তারপরে আপনার এখানে রয়েছে একশো তিরিশ, বিভিন্ন মডেলের নোকিয়া মোবাইল রয়েছে, বেশিরভাগ একশো চার পাঁচ, অল্প কিছু মোবাইল রয়েছে। আপনারা যারা টেকনিশিয়ান ভাইরা আছেন আমাদের কাছ থেকে নোকিয়া মোবাইলগুলো নিতে পারেন। প্রত্যেকটা ডিসপ্লে হান্ড্রেড পার্সেন্ট ওকে রয়েছে, ছোটোখাটো সমস্যা চার্জার পোর্ট, স্পিকার, মাইক্রোফোন এগুলো রিপেয়ার করলে মোবাইলগুলো ওকে হয়ে যাবে।
আপনারা যারা কম প্রাইসে নিতে চান আমাদের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করবেন। আমাদের লোকেশন নাটোর লালপুর বাজার, সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, তারপরে আরও একটি মোবাইল রয়েছে, এটা হচ্ছে itel vision one, itel vision one pro.
দুই বত্রিশ এই মোবাইলটি দিচ্ছে একেবারে কম প্রাইসে, অল ওকে এভরিথিং ওকে, এটা দিচ্ছে একেবারে কম প্রাইসে। যারা পাইকারি দামে মোবাইল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আর দেরি না করে এখনই এখনই যোগাযোগ করে ফেলুন। দেখতে পাচ্ছেন এই মোবাইলটা একেবারে কম প্রাইসে দিয়ে দেবো আমরা, একেবারে কম প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের লোকেশন নাটোর লালপুর বাজার, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এ ধরনের মোবাইলগুলো যারা পাইকারি দামে মোবাইল নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য। তারপরে আমাদের কাছে কিন্তু রয়েছে এই যে একটি আকর্ষণীয় mobile Redmi Note seven Pro। এটা হলো রেডমি নোট সেভেন, এটা হচ্ছে আপনার চার চৌষট্টি ব্র্যান্ডের মোবাইল। দেখতেই পাচ্ছেন Redmi Note seven Note seven S Note seven S এটা কিন্তু চার চৌষট্টির মোবাইল, চার চৌষট্টি মোবাইল একেবারে ফ্রেশ, একেবারে everything okay, everything okay, fresh mobile. যারা নিতে চাচ্ছেন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। এই যে দেখতে পাচ্ছেন রেডমি নোট সেভেন এস চার চৌষট্টি একেবারে কম প্রাইসে দিয়ে দেবো আমরা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আমাদের এখানে আসতে পারেন, আমাদের লোকেশন নাটোর লালপুর বাজার, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তারপরে আমাদের কাছে কি কি মোবাইল রয়েছে আমি আপনাদেরকে সব মোবাইলই দেখাবো। তারপরে এই যে একটা মোবাইল রয়েছে এটা হলো Realme five I, Realme five I মোবাইলটা হচ্ছে চার একশো আঠাশের মোবাইল, রিয়েলমি ফাইভ I চার একশো আঠাশ, সব কিছু কিন্তু সুপার রয়েছে, ভালো কন্ডিশনের মোবাইল রিয়েলমি ফাইভ I একেবারে কম প্রাইস আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর বাজার, সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো মোবাইলের running motherboard set up original display পাইকারি দামে। চার একশো আঠাশ মোবাইলটি রিয়েলমি ফাইভ I চার একশো আঠাশ মোবাইলটি দিচ্ছি একেবারে কম প্রাইসে। নিতে চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। পাইকারি দামে মোবাইল নিতে চাইলে আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন যে কোনো মোবাইলের running motherboard set up original display button mobile, Android mobile আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল থাকে। আপনারা কিন্তু পাইকারি দামে যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড, এই যে Samsung A zero three S running motherboard আমাদের কাছে কিন্তু এই রানিং মাদারবোর্ডগুলো পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তারপরে থাকছে আমাদের কাছে আরও কি আমাদের কাছে রয়েছে যে দেখতে পাচ্ছেন এটা হলো রেডমি বারো সি, রেডমি বারো সি, এটা হলো চার চার চৌষট্টি মোবাইল, এভরিথিং ওকে রয়েছে, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ দেখতে পাচ্ছেন মেড ইন ইন্ডিয়া, একেবারে ফ্রেশ কন্ডিশন মোবাইল রেডমি বারো সি অল ওকে। যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে কম প্রাইস। আমাদের লোকেশন নাটোর লালপুর বাজার, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এ ধরনের মোবাইলগুলো নিতে চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। দেখতে পাচ্ছেন এই ফ্রেশ কন্ডিশনের মোবাইলটি একেবারে ফ্রেশ চার তেষট্টি মোবাইল। এটা হচ্ছে রেডমি বারো সি, রেডমি বারো সি আমাদের কাছে কিন্তু আপনি পেয়ে যাবেন একেবারে কম প্রাইসে। আপনি কিন্তু কম প্রাইসে মোবাইল নিতে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার চৌষট্টির মোবাইল।
এই যে দেখতে পাচ্ছেন চার চৌষট্টি রেডমি বারো সি চার চৌষট্টি, নিতে চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। তারপরে আমাদের কাছে আরও কী কী মোবাইল রয়েছে আকর্ষণীয় মোবাইল, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো রিয়েলমি সি থার্টি ফাইভ, একেবারে ফ্রেশ মোবাইল, অল ওকে রয়েছে, এভরিথিং ওকে রয়েছে। Realme C thirty five fresh কন্ডিশনে মোবাইলটি নিতে চাইলে আমাদের সাথে এখনই যোগাযোগ করে ফেলুন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন হয়ে আছেন, ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে দেন। আপনারা দ্রুত দ্রুত এখনও যারা সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, কমেন্ট করে দেন আপনার কোন মোবাইলটি প্রয়োজন। দেখতে পাচ্ছেন রিয়েলমি সি পঁয়ত্রিশ, এটা হচ্ছে চার তেষট্টি মোবাইল, আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে কম প্রাইসে, একেবারে কম প্রাইসে আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন আপনি। আমাদের লোকেশন নাটোর লালপুর বাজার, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। চার তেষট্টি দেখতে পাচ্ছেন রিয়েলমি সি পঁয়ত্রিশ ফ্রেশ মোবাইল, নিতে চাইলে এখনই যোগাযোগ করে ফেলুন।
আসসালামু আলাইকুম শুভ টেকনিশিয়ান ভাইরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখতে পারতেছেন আমাদের কিন্তু ভরপুর মালের কালেকশন। আমাদের কাছে রয়েছে গুরু ম্যাজিক মোবাইল অ্যাভেলেবেল, একেবারে কম প্রাইসে বিক্রি করতেছি। প্রত্যেকটা running motherboard, display hundred percent guarantee, ছোটোখাটো সমস্যা, চার্জার, পোর্ট, স্পিকার, মাইক্রোফোন এগুলো রিপেয়ার করে বিক্রি করতে পারবেন ভালো দামে। আপনারা যারা গুরু ম্যাজিক নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করুন, একেবারে কম প্রাইসে। আমাদের লোকেশন নাটোর লালপুর বাজার, যে কোনো জায়গায় আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি স্যামসাং গুরু ম্যাজিক। আপনারা টেকনিশিয়ান ভাইরা যারা আছেন আপনারা নিতে চাইলে আমাদের সাথে এখনই যোগাযোগ করে ফেলুন, ফ্রেশ ফ্রেশ গুরু ম্যাজিক মোবাইল।
তারপরে রয়েছে যে দেখতে পাচ্ছেন রেডমি নোট এইট প্রো, এটা হচ্ছে Redmi Note eight Pro, all okay, everything okay, একেবারে fresh mobile. Redmi Note eight Pro everything okay রয়েছে। যারা পাইকারি দামে মোবাইল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন অতি শীঘ্রই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। পাইকারি দামে যারা মোবাইল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, Redmi Note eight Pro everything okay রয়েছে, ফ্রেশ মোবাইল, একেবারে fresh mobile Redmi Note eight Pro. যারা নিতে ইচ্ছুক অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। তারপরে আমাদের কাছে কিন্তু আরও একটা রয়েছে Redmi Note seven Pro, Redmi Note seven Pro, এটাও কিন্তু চার চৌষট্টি মোবাইল, একেবারে ফ্রেশ কন্ডিশন, এভরিথিং ওকে রয়েছে। আপনারা যারা পাইকারি দামে নিতে চান অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে ফেলেন। এটা দেখতে পাচ্ছেন এটা হলো Redmi Note seven Pro, Note seven Pro, এটা কিন্তু চার চৌষট্টি ব্র্যান্ডের মোবাইল, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশনের মোবাইল। নিতে চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মোবাইল। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সবাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, কোন মোবাইলটি পছন্দ আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন এ ধরনের রানিং রানিং মোবাইল সবসময় অ্যাভেলেবেল থাকে। তারপরে যে কোনো মোবাইলের running motherboard set up, original display কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে পাইকারি দামে। আপনারা কিন্তু পাইকারি দামে যারা নিতে চাচ্ছেন অতি শীঘ্রই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখুন। যারা তারপর আরও একটি মোবাইল রয়েছে, এটা হচ্ছে ওপ্পো এ পনেরো, ওপ্পো এ পনেরো মোবাইলটি এভরিথিং ওকে, চার চৌষট্টি মোবাইল, একেবারে ফ্রেশ কন্ডিশনের মোবাইল ওপ্পো এ পনেরো। এই মোবাইলটি দিয়ে দিচ্ছি একেবারে কম প্রাইসে, একেবারে কম প্রাইসে এভরিথিং ওকে, চার চৌষট্টি মোবাইলটি পেয়ে একেবারে কম প্রাইসে পেয়ে যাবেন।
যে কোনো মোবাইলের running motherboard set up original display কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে দিচ্ছি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে দিচ্ছি। যে কোনো মোবাইলের running motherboard set up original display আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল থাকে, অ্যাভেলেবেল আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যে কোনো মোবাইলের running motherboard set up original display, তারপরে ব্যাটারি, রেবন, লজিক, রিঙ্গার সব অরিজিনাল অরিজিনাল মালামাল কিন্তু আমাদের কাছে থাকছে। এ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Samsung A zero three S এর মাদারবোর্ড, একেবারে fresh fresh running motherboard. Realme, এটা হচ্ছে Samsung A zero three S running motherboard. নিতে চাইলে এখনই যোগাযোগ করে ফেলুন। তো আমাদের কাছে পেয়ে যাবেন যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড সেটা অরিজিনাল ডিসপ্লে পাইকারি দামে। তো আপনারা যারা পাইকারি দামে মোবাইল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন হয়ে আছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ফেসবুক পেজ অ্যাবাউটে দেওয়া আছে, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, Shohagh Telecom four dot M, সবাই ফেসবুক পেজটি ফলো দিয়ে আসবেন অবশ্যই। আর আমরা কিন্তু প্রত্যেক প্রত্যেকটা ভিডিওতে একটা করে মোবাইল গিভওয়ে দিয়ে থাকি, ফ্রিতে দিয়ে থাকি। কাদেরকে? যারা সর্বপ্রথম কমেন্ট করে, মানে পুরো ভিডিওটা দেখতে হবে, পুরো ভিডিওটা দেখে ফার্স্ট যদি কমেন্ট করেন, ফার্স্ট কমেন্ট করলে পেয়ে যাবেন আপনি একটি মোবাইল ফ্রিতে। ফার্স্ট কমেন্ট করতে হবে, পুরো ভিডিওটা দেখে ফার্স্ট কমেন্ট করলে পেয়ে যাচ্ছেন আপনি একটি মোবাইল ফ্রিতে। আমরা প্রত্যেক দিন আসতে পারি না, মাঝে মধ্যে রাত সাড়ে নয়টায় লাইভে চলে আসি, আপনারা লাইভে যুক্ত হয়ে যাবেন। লাইভে কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় মালামাল দেখাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।